আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আজকে এমনি ডেলি ব্লগ কিছু নিয়ে আসিনি আমি, আজকে আমার সম্পর্কে কিছু দেখাবো না। আজকে দেখাবো একটা পাখি। দেখেন এই পাখিটা আমরা হঠাৎ করে দেখি নিচে পড়ে আছে, অনেকটা ক্লান্ত দুর্বল শরীর নিয়ে পড়ে আছে। তো এই জন্য আমি পাখিটার যত্ন করার জন্য নিয়ে আসলাম। দেখেন পাখিটা একেবারে এতটা দুর্বল বলার বাইরে, পাখিটা কিছুতে ঠোকর দিয়ে উপর থেকে ফেলে দিছে। তা আমি তো পাখিটার নাম জানি না এটা কি পাখি। পরে আমার মা বলল যে এটা হয়েছে বুতুম পেঁচা বলে এই পাখিটাকে। তা দেখেন পাখিটা কতটা অসুস্থ। পাখিটারে আমি একটু পানি দিলাম, পানি খাওয়ার চেষ্টা করলাম। তা পাখিটা অনেকটাই নড়াচড়া এখন করতেছে, অনেকটা ভালো আছে। তা পাখিটা আমি অনেকটা ইটের উপরে রাইখা দিছি। ইটের উপরে রাইখা দেওয়ার পরেও পাখিটা মনে করেন চুপ করে বসে আছে, অনেকটা শরীরটা দুর্বল লাগতাছে। এই জন্য আমি হাতে করে একটু বসে আছি যে দেখি একটু ভালো হয়নি রোদ্রে রাইখা। তারপরে ওই পাখিটার পরে দেখি আবার এই একটা পাখি, দেখেন এটাও আমাদের এখানে কি কারণে এই পাখিগুলো এমনি আজকে পড়ে আছে। আজকে হলো অনেক জ্বর হয়েছিল, জ্বরের কারণে এই পাখিটাও নিচে পড়ে আছে। এই পাখিটা হইলো আমাদের গাছে শালিক পাখির বাসার ভিতরে ডিম পাড়ছিল, হইলো এটা হচ্ছে কোকিল পাখি। আগেরটা ছিল ভুতুম পেঁচা, এটা হচ্ছে কোকিল পাখি। কোকিল পাখির ডিম পাইরে গেছে শালিক পাখির বাসার ভিতরে। এখন শালিক পাখিতে বাচ্চা উড়ানোর পরে দেখতেছে এটা হচ্ছে কোকিল পাখির বাসা, তার বাচ্চা না। তারপরে জ্বরে বাচ্চাটা অবশ্য পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে মনে করেন আমি এই বাচ্চাটারে উপরে নিয়ে এসি, একবার ছেড়ে দিলাম, দেখি উড়ানোর চেষ্টা করলাম, উঠতে পারে না। তা বাচ্চাটা অনেকটাই দুর্বল, পুরোটা শরীরে এখনও পশম হয়নি, হয়ে ওঠেনি। আর যদি পুরো শরীরে পশম না হয় তাহলে তো উঠতে পারবে না। এই জন্য আমি ভাবতাছি কয়েকদিন যত্ন আদি কইরা যখন ওর শরীরে পুরো সুস্থ সম্বল হইয়া যাবে তখন ওরে আমি ছেড়ে দেব। আর এখন আমি ওরে খিচুড়ি খাওয়ার জন্য দিতেছি। ওই খুবই ক্ষুধার্ত ছিল, যা বলার বাইরে ওর ভীষণ ক্ষুধা লেগেছিল। এখন এই জন্য আমি খাওয়াইতেছি, খাওয়াইয়া একটু রেস্ট করতে দিলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটা ফলো দিয়ে দিবেন। আপনাদের কার কার কাছে ভিডিওটা কেমন লাগেছে আমি জানি না, তবে পাখিটা অনেকটা দুর্বল ছিল, দোনোটা পাখি অনেক দুর্বল। ওদের জন্য সবাই আপনারা দোয়া করবেন মন থেকে, যেন ওরা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর ওরা ওরা আপন মনে চলতে পারে, নিঃস্বাধীনে খোলা আকাশে গিয়ে উঠতে পারে। এই জন্য সবাই ওদের জন্য দোয়া করবেন, পাখি দুইটা দোনোটা যেন সুস্থ হয়ে যায়। আর আমি এখন ওকে আজকে খিচুড়ি খাওয়ালাম। পাখিটা অনেকটা ক্ষুধার্ত ছিল, মেলাগুলা খাবার খেলো পাখি দুইটা, কিন্তু এতটা ক্লান্ত। সবাই ওদের জন্য দোয়া করবেন যেন ওরা সুস্থ হয়ে যায়। তখন ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।